নিরামিষের দিন এইভাবে একবার ফুলকপির কোরমা বানিয়ে খেলে মন একদম ভরে যাবে, এতটাই টেস্টি হয় খেতে। আর এটা লুচি, পরোটা, নান, রুমালি রুটি, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই খেতে খুব ভালো লাগবে। আর ফুলকপি এখন বছরের সারা বছরই পাওয়া যায়, তো কোনো অসুবিধাই নেই যে ফুলকপি কোথা থেকে পাবো। তো দেখো, পুরো রেসিপিটা করার জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপি কেটে নিয়েছি। তো সব একটা একটা করে ফুল আমি বার করে নিয়েছি। নিয়ে এইবার আমি এখানে একটা বাটিতে একটুখানি জল একটুখানি ফুটিয়ে নিয়েছি ভালো করে। ফুটিয়ে নিয়ে আমি ফুলকপিগুলোকে জলের মধ্যে, ওই গরম জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম মিনিট পাঁচেকের জন্য। তো ফুলকপিটা তাতে একটুখানি হালকা নরম হয়ে আসবে। এখানে দেখো একটা পেস্ট তৈরি করব, তার জন্য আমি দুটো ছোটো সাইজের টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি আদা নিয়ে নিয়েছি। এটাকে একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি। আর এখানে দেখো একটা বাটির মধ্যে জলে আমি সাতটা আটটা মতন কাজু আর এক চামচ চালমগজ নিয়ে নিয়েছি। এটাকে মিক্সির বাটির মধ্যে নিয়ে নিয়েছি আর তার সঙ্গে আমি দু চামচ টক দই নিয়ে নিয়েছি। তো সবগুলোকে আমি একসাথে একটা স্মুথ পেস্ট দেখো তৈরি করে নিয়েছি। এইবারে আমি দেখো ফুলকপিগুলো জল থেকে বের করে নিয়েছি, শুকনো করে রেখে দিয়েছি। এবারে কড়াই আমি সর্ষের তেল একটু গরম করে নিয়েছি। এই সর্ষের তেলের মধ্যেই আমি ফুলকপিটাকে হালকা করে ভেজে নেব। হালকা নয়, একটু বাদামি কালার করেই ভাজবো। তো ফুলকপিটাকে বাদামি কালার করে ভেজে নিলে তাহলে রান্নাটা দেখতে খুব ভালো লাগবে। তো আমি এখন দেখো তেলের মধ্যে পুরো ফুলকপিটা একসাথেই দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। খুব বেশি দেবো না, কারণ গ্রেভিতেও যেহেতু নুন দেবো তাই জন্য খুব বেশি দিলাম না। এইবারে ফুলকপির মধ্যে নুন দিয়ে আমি একটুখানি ভালো করে ভেজে নিচ্ছি। একটুখানি সময় নিয়ে একটুখানি ফ্লেমটা কিন্তু এখন হাই রাখতে হবে, যেহেতু নুন দেওয়া হয়েছে ফুলকপি থেকে কিন্তু জল ছেড়ে দেবে, ভাজা যাবে না ভালো করে। তো ওই জন্য গ্যাসের ফ্লেমটা হাই করে আমি মিনিট পাঁচেক ফুলকপিটাকে ভালো করে ভেজে নিয়েছি। নিয়ে এইবারে আমি ফুলকপিটা তুলে রেখে দিয়ে ওর মধ্যে কড়ার মধ্যে আমি আরও একটু তেল দিয়ে তারপরে ওর মধ্যে আমি ফোড়নটা দিয়ে দিয়েছি। ফোড়নের মধ্যে ছিল তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা আর ছিল জয়িত্রী। সব মশলাগুলো দিয়ে আমি তেলটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। তারপরে আমি ওর মধ্যে টমেটোর পেস্ট যেটা তৈরি করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। টমেটোর পেস্টটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখতেই পারছো। গ্যাসটা লো টু মিডিয়াম করে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে মিনিট তিনেক সময় ধরে। তো দেখো মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। ওয়ান টিস্পুন হলুদের গুঁড়ো, ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো, ওয়ান টিস্পুন উঁচু উঁচু করে ধনের গুঁড়ো আর হাফ টিস্পুন নর্মাল শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি।
দিয়ে এবারে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবো। তার জন্য আমি সামান্য একটুখানি জল দিয়ে দিয়েছি, যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি তো নিচে লেগে যেতে পারে সেই জন্য। তো কষাতে কষাতে কত সুন্দর দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর কি সুন্দর কালার চলে এসেছে। তো মশলাটাকে আমি বারবার সময় নিয়ে একটুখানি কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেছে মশলাটাকে। তারপরে আমি এর মধ্যে যে চাল মগজ আর কাজুর পেস্ট করে রেখে দিয়েছিলাম টক দইয়ের সাথে, সেই পেস্টটা দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে আমি আবার কষাচ্ছি। এই মশলাটা কষানোর সময় কিন্তু গ্যাসটা কিন্তু অবশ্যই করে লো টু মিডিয়ামই রাখতে হবে, নাহলে কাজু বাদাম আছে নিচে লেগে যেতে পারে। তো আমি মশলাটা কষা কষাতে নিচে একটু লেগে যাচ্ছিলো, সেই জন্য মিক্সির বাটি ধোয়া জল একটু দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটাকে আর খুব ভালো করে আবার কষিয়ে নিচ্ছি। গ্যাসটা লো টু মিডিয়াম রেখে একটুখানি কষতে দিয়েছি। দেখো তোমরা দেখতেই পাচ্ছ কষতে কষতে কত সুন্দর ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে আর কালারটা কি অসাধারণ চলে এসেছে। তো মশলাটাকে আমি দুবার তিনবার কিন্তু এইভাবে একটুখানি হতে দেবো, মানে কষিয়ে নেবো খুব ভালো করে। তো দেখো আমার কিন্তু মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, অসাধারণ কিন্তু একটা কালার চলে এসেছে। এইবারে আমি গ্রেভি তৈরি করার জন্য এক বাটি লিকুইড দুধ দিয়ে দিলাম। দুধটা কিন্তু ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে রাখা ছিল, সেই দুধটাই দিলাম। আর তার সঙ্গে সামান্য একটু জলও আমি দিয়েছি, কারণ আমার গ্রেভিটা একটু বেশি লাগবে সেই জন্য আমি আর একটু জল দিয়েছি। তোমরা যদি মনে করো যে না বেশি গ্রেভি রাখবে না, তাহলে শুধু দুধ দিয়েও করতে পারো। তারপরে আমি দুধটা দিয়ে ভালো করে গ্রেভিটাকে নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিয়েছি, আর সঙ্গে ফুলকপি যেটা ভেজে তুলে রেখে দিয়েছিলাম সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি মিনিট তিনেক জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম গ্যাসটা লো টু মিডিয়াম করে। তো আমি ঢাকাটা তুলে নিয়েছি তিন মিনিট পরে। তুলে নিয়ে ওর মধ্যে আমি সামান্য একটুখানি মিষ্টি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কসুরি মেথি। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে সব জিনিসটাকে একটুখানি মিশিয়ে নেবো। যেহেতু কাসুরি মেথি দিয়েছি তো ফুলকপির সঙ্গে যাতে বেশি এন হয় না থাকে, লেগে না থাকে, পুরো গ্রেভির মধ্যে যাতে মিশে যায় সেভাবে ভালো করে একটু ধীরে সুস্থে নাড়াচাড়া করে নিয়েছি। নিয়ে এইবারে আমি এখন দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন গরম মশলার গুঁড়ো। হাফ টিস্পুন নয়, হাফ টিস্পুন থেকেও কম দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন ঘি। আর এর সঙ্গে আরেকটা যেটা জিনিস দেবো লাস্ট, সেটা হচ্ছে কেওড়া জল। এক চামচ কেওড়া জল দিয়ে দেবো, যেহেতু কোরমা এটা একটু কেওড়া জল দিলে ভালো লাগবে। তোমরা যদি চাও তো একটু গোলাপ জলও দিতে পারো, তবে আমি গোলাপ জলটা দিয়ে নিই, কারণ কেওড়া জলটা দিলেই খুব সুন্দর একটা স্মেল আসে। তো সব কিছু দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দিয়েছি। এখন ঢাকা দিয়ে রাখবো দু মিনিট স্ট্যান্ডিং টাইমে। তো ব্যাস দু মিনিট পরে ফুলকপির কোরমা আমার একদম রেডি। অসাধারণ দেখতে হয়েছে আর খেতে অপূর্ব হয়। অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।